হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ডোনা, রাজস্থান থেকে। স্যাক্রিফাইস করছো তা বেশ করছো। সংসারে সবার কাছে একটু ভালো শুনতে গেলে একটু একটু স্যাক্রিফাইস তো করতেই হয় বই কি। ভোর চারটের সময় উঠে রাত বারোটার সময় ঘুমোতে যাও, তা বেশই তো করছো, তোমারই তো সংসার। ডাক্তারের মতে ছয় ঘন্টা ঘুমাতে হবে এমনটা নয়, ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়। তা যাক, তোমার তো এটা নিত্যদিনের অভ্যেস, এখন তো খিদেটাও মরে গেছে তাই না? সে ঠিক আছে, তোমারই তো সংসার, সবাই তোমার কত আপন, তাদের জন্যই তো করছো। অথবা নিজের ছেঁড়া জুতো জামা পরে অফিসে যাও, টিফিনের টাকা বাঁচিয়ে রাখো ছেলে মেয়ের জন্য, তা বেশ তো করছো। টিফিন না খেয়ে খেয়ে তোমার তো এখন খিদেই পায় না, তাই না? ছেলে অথবা মেয়ে বলে নয়, মানুষ হিসেবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা তুমি ভুলেই গেছো ভালোভাবে বাঁচতে। একটা টাইমে তোমার ঠিক সকাল নটায় খিদে পেয়ে যেত, খেয়ে নিয়ে নিজের কাজ নিজেই করতে পারতে, তাতে রোগ ফোগ একটু কম হতো এইটুকুই। এক জোড়া সস্তা জুতোর দাম বড় জোর ছয় থেকে সাতশো টাকা। দিনের পর দিন ছেঁড়া জুতোর জন্য ভুগছো, ওই কটা টাকায় কিন্তু তোমার সংসারের হাল ফিরবে না। কিন্তু অফিসে ঢোকার সময় তোমার হীনমন্যতা থাকবে। আচ্ছা, তুমি যে এত কিছু ত্যাগ করছো তোমার সংসারের লোক জানে? মানে তারা বোঝে তোমাকে তোমার প্রয়োজনে তার তাদের একটা শখ বিসর্জন দেবে নাকি ভেবেই নিয়েছে ওরা এইরকমই তো? এই ভোর রাতে কোলবালিশ জড়িয়ে এক ঘন্টা ঘুমোতে ইচ্ছা করে না, নাকি এরা তো ভেবেই নিয়েছে জামা জুতো কিছুই লাগে না তোমার অফিসে যেতে? নাকি এটা ভাবে এইসব দায়িত্ব শুধু তোমার একারই, বাকিরা কেন দায়িত্ব নেবে? দস্যু রত্নাকরের পাপের ভাগ নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি, অথচ সে চুরি করত পরিবারের সবার মুখে অন্ন জোগানোর জন্য। অবশ্য সকলের দায়িত্ব তোমার, তাদের ভালো রাখার দায়িত্ব তোমার। সংসারের কেউ একটু বেশি করবে, কেউ একটু কম, তাই বলে নিজের সবটুকু অবলীলায় বিলিয়ে দিলে তো হবে না। অথচ যাদের বিলিয়ে দিচ্ছ তারা তাদের প্রাপ্য হিসেবে ভাবছে, এমন যেন না হয়। না হলে কিন্তু দিনের শেষে মনে হবে তুমি শুধু দিতেই এসেছো, প্রাপ্তির ঘর তোমার শূন্য। তাই আগে নিজেকে ভালোবাসো, সময় করে খাবার খাও, সময় মতন ঘুমাও, তোমারই তো সংসার, জেলখানা তো নয়। ধীরে সুস্থে সারবে হাতের কাজ। গান শোনার যদি শখ থাকে তাহলে একটু অবসর সময়ে গান শোনো, সময় বের করে বই পড়ো, আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো একটু সেজে নাও। একটু নিজের মাইনে দিয়ে যেমন অন্যের জন্য পোশাক কিনছো, তেমন নিজের জন্য একটু কেনো। সবার সঙ্গে সঙ্গে তোমারও তো বয়স বাড়ছে, কমছে জীবনের রঙিন সংখ্যা, তাই একতরফা ত্যাগ করো না তুমি। দেখেছো আজকে আমার বাবুর লাগাম পুরো ছেড়ে গেছে, দেখো টাকটু ঘোড়ার মতন ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে, একটুও ভয় নেই আমার ছেলেটার। দেখো তো কি সুন্দর খেলছে। এই একটু আগে ভাত খেলো, ভাত খেয়ে এই যে দুষ্টুমি করছে, একটুও ভয় নেই আমার ছেলেটার। আগে ওর বাবা মা ছাড়া সবাইকে ভয় পেত, এখন দেখি একটু ভয়টা কম পায়। যারা আসে আমাদের বাড়িতে তাদেরকে এখন চিনতে শিখেছে ও, এখন অতটা কান্না করে না। কিন্তু ও কোলে যাবে না, কিন্তু সামনে দেখলে ও কান্না করে না। খুব দুষ্টু আমার।